ওকে, তো এই ভিডিওতে আমরা ক্লাস 10 করব। ক্লাস 10-এর লাস্ট ভিডিওতে কোষে দেখি 4 আয়তঘন 25-এর দাগের সবকটা অঙ্ক চলে এসেছে, অর্থাৎ পরপর ভিডিওতে পার্ট পার্ট করে আয়তঘন পুরো কমপ্লিট হয়েছে 4 নম্বর চ্যাপ্টার। আজকে শুরু করব অনুপাত সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শনাল বা প্রপোর্শন, 5 নম্বর চ্যাপ্টার শুরু করব অনুপাত ও সমানুপাত। তো অনুপাত সমানুপাত আমাদের এটা নতুন নয়, ক্লাস 8-এ 7-এ পড়েছি। তার সত্ত্বেও এখানে কিছু জিনিস আছে যেটা বুঝিয়ে দিচ্ছি। আজকের যে চ্যাপ্টার সেটা শুরুতে যা আছে তা হচ্ছে অনুপাত ও সমানুপাত। প্রথমে অনুপাত পড়াচ্ছি। অনুপাত আর সমানুপাত খুব বেশি পার্থক্য নেই বা সেম জিনিস। সমানুপাতটা সহজ হবে যদি অনুপাত বুঝে নিই। অনুপাত হচ্ছে দুটি একই রাশির মধ্যে তুলনা করা, দুটি একই রাশির মধ্যে তুলনা করাকে অনুপাত বলছে। দুটি একই রাশির মধ্যে তুলনা করাকে আমাদের অনুপাত বলছে। ছিঁড়েও গেল। দুটি একই রাশির মধ্যে তুলনা করা অর্থাৎ মনে করি দুজন ব্যক্তি আছে, একজন ব্যক্তি হচ্ছে, একজনের নাম হচ্ছে এ, একজনের নাম হচ্ছে বি। দুইজন ব্যক্তি আছে, দুইজন ব্যক্তির মধ্যে কেসটা কি হয়েছে, দুইজন ব্যক্তি কি করছে, এরই ব্যক্তির ওজন, অর্থাৎ ওজন মানে হচ্ছে ডব্লিউ লিখছি, ওজন হচ্ছে মনে করি 40 কেজি, আর এই ব্যক্তির হাইট হচ্ছে এইচ মানে হাইট, উচ্চতা হচ্ছে মনে করছি 5 ফুট। বি ব্যক্তির ওজন হচ্ছে মনে করছি 50 কেজি, হাইট হচ্ছে 6 ফুট। তাহলে এর ওজন এর হাইট। তো এ ও বি এর মধ্যে তুলনা করছি, এ ও বি সরি বি এর ওজনের অনুপাত, ওজনের অনুপাত সমান হচ্ছে 40:50। এটা অঙ্কতে কি করা হয় পরে বলছি। বা এ ও বি এর উচ্চতার অনুপাত যদি বলা হয়, উচ্চতার অনুপাত সমান হচ্ছে 5:6। যেহেতু এ কে আগে লিখছি তাহলে এর উচ্চতাটা আগেই লিখবো, এটা 6:5 হবে না। যদি এটা 6 লিখতাম তাহলে এর 6 হয়ে যেত। যেটা আগে আছে সেটা যথাক্রমে হিসাবে কাজ করে, এর সাথে 5 যাচ্ছে, বি এর সাথে 6 যাচ্ছে, এর সাথে 5 যাচ্ছে। তো এটা হচ্ছে রাশি একই হতে হবে, রাশি হতে হবে একই, এরকম এটা অথবা যে কেউ একটা একই হতে হবে। এটাও যদি বলা যায় এ ও এ এর শুধুমাত্র এ ব্যক্তির ওজন ও উচ্চতার অনুপাত 4:5, এটাও হতে পারে, সরি ওজন ও উচ্চতার অনুপাত 40:5। এটা যদি লিখি এটা ঠিক আছে, এখানে আলাদা রাশি হলেও একজন ব্যক্তি হবে, এখানে এর দুজন দুজনের আলাদা আলাদা নেওয়া হয় না। যেরকম এ এর ওজন নিচ্ছি, বি এর উচ্চতা নিচ্ছি 40:6, এ এর ওজনটা হচ্ছে এ এর আর উচ্চতা হচ্ছে বি এর, এই জিনিসটা কখনোই নেওয়া হয় না, এই জিনিসটা আমরা কখনোই নিব না, দুটি একই রাশির মধ্যে নিতে হবে। তো এখানে ওজন নিয়েছি, তো ওজন একই রাশি হচ্ছে, অথবা এখানে রাশি এ কে ধরছি, তো একই লোকের দুটো রাশি আলাদা আলাদা হচ্ছে। তো একটা জিনিস ফিক্সড রাখতে হবে, এরকম না যে এ এর উচ্চতা ওজন নিলাম বা এ এর উচ্চতা নিলাম বি এর ওজন নিলাম, এটা হয় না, ঠিক আছে। তো দুটি একই রাশির মধ্যে তুলনা করা হচ্ছে। এখানে কেসটা কী হয়েছে, তো ওজনের তুলনা যদি করি এ is to B লিখছি সমান হচ্ছে 40:50। তো এখানে অনুপাত চিহ্নটা আমাদের বাই চিহ্নের মতো কাজ করে গণিতের ভাষায়। তাহলে 40/50 কাটাকুটি হলে কত বেরোলো 4/5। তো অনুপাত থেকে যেহেতু বাই লিখেছি, তো বাই থেকে আমরা অনুপাত লিখতে পারি, তাহলে 4:5, এ এর ওজন 4:5 হতে পারে, ঠিক আছে। তো এখানে দুটো পথ পেলাম, এইটা অনুপাত এটা, তাহলে 4:5, 4:5 এর 4 যেটাকে বলে 4:5। তো এটাকে যদি আমরা ভাগ করি বা বাই চিহ্ন অনুযায়ী করি বা ভগ্নাংশে প্রকাশ করি, এই উপরেরটাকে বলছে লব, নিচেটাকে বলছে হর, এটা আমরা জানি। ফোরটাকে সেরকমভাবে এটাকে বলছে পূর্বপথ আর এইটাকে বলছে উত্তরপথ হলো। আচ্ছা, ভগ্নাংশ আর অনুপাত প্রায় একই জিনিস গণিতের হিসাবে। 4/5 যদি লিখি, হর লব যদি ছোট হয় আর হর যদি বড় হয়, এটাকে বলছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ বলা হয়। সেম জিনিস এখানেও, সামনেরটা অর্থাৎ পূর্বপদ যদি ছোট হয়, উত্তরপদ যদি বড় হয়, উত্তরপদ মানে পরেরটা যদি বড় হয়, এটাকে বলছে লঘু অনুপাত, লঘু অনুপাত বলছে। তাহলে পূর্বপদ যদি ছোট হয় তাহলে বলছে লঘু অনুপাত। সেম জিনিস যদি 5/4 থাকতো, যদি থাকতো 5/4, অর্থাৎ হর যদি ছোট হতো লব যদি বড় হতো, এটাকে বলতো অপ্রকৃত ভগ্নাংশ, সেটা আমরা জানি, এটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। সেম যদি এটা 5:4 থাকে, অর্থাৎ পূর্বপদ যদি বড় হয় উত্তরপদের তুলনায়, তাহলে এটাকে বলছে এটা লঘু অনুপাত, এটা হচ্ছে গুরু অনুপাত। লঘু মানে ছোট, গুরু মানে বড় অনুপাত। নেক্সট কি করছি, আরও একটা অনুপাত আছে, যখন এটা বড় এটা ছোট, এটা বড় এটা ছোট, সরি উল্টো বলে, এটা ছোট এটা বড়, এটা বড় এটা ছোট, এরকম হলে লঘু অনুপাত গুরু অনুপাত। যদি সমান হয়, মনে করি 4:4, 5:5, এগুলো সব যদি সমান হয় 6:6, এই যে যদি সমান থাকে তাহলে তাকে বলছে সাম্যানুপাত, সাম্যানুপাত, সমানুপাত নয় এটা, এটা হচ্ছে সাম্যানুপাত। সমানুপাত বানান আলাদা, সাম্যানুপাত জ ফলা আছে, সাম্যানুপাত মানে সমান, এই অনুপাতের এই পদগুলো যখন সমান হচ্ছে। আর সমানুপাত কথা হচ্ছে অনুপাত দুটি সমান হবে, এটা দুটো অনুপাত আছে, এটা একটাই অনুপাতে দুটো পদ সমান, তাকে বলছে সাম্যানুপাত। তাহলে 4:4 কথার অর্থ কি? 4/4 সমান কাটাকুটি করলে 1:1, 5:5ও সেম জিনিস, কাটাকুটি করলে 5 5 কেটে 1:1 হবে। তো যত সাম্যানুপাত আছে সবাই আমাদের 1:1-এ গিয়ে আটকে যাবে। আচ্ছা, সাম্যানুপাত হলো, সাম্যানুপাত যেটা যেহেতু সাম্যানুপাত হয়েছে, তাহলে যদি না সমান হয়, যেরকম 4:5, 5:4, 6:9, 9:6, যেরকম সব আছে, এগুলো সবকে বলে বৈষম্যানুপাত, এগুলো সবকে বলে বৈষম্যানুপাত। এগুলো বইতে আছে সব, বই দেখে দেখেই পড়াচ্ছি প্রত্যেকটা। এগুলো শর্ট কোশ্চেন যেন হয়তো আসতে পারে, নাও আসতে পারে। সাম্যানুপাত বৈষম্যানুপাতের পরে পড়াচ্ছি। আচ্ছা, পূর্বপদ উত্তরপদ হলো, মনে করি এ is to B একটা অনুপাত, এর পূর্বপদ হচ্ছে এ, এ হচ্ছে পূর্বপদ আর বি হচ্ছে উত্তরপদ। এ is to B একটা অনুপাত, এ is to B এর বিপরীত অনুপাত বা ব্যস্তানুপাত যদি বলা হয়, ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত মানে বিপরীত, আমরা পড়েছি ক্লাস 8-এ 7-এ সব জায়গাতেই পড়েছি ব্যস্তানুপাত কথার অর্থ বিপরীত, কারণ হচ্ছে সেই সম্পর্কের অঙ্কতে পড়েছি, সরল সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, এইসব জায়গায়। তো এ is to B এর ব্যস্তানুপাত আমরা কত লিখবো? এ is to B এর ব্যস্তানুপাত লিখবো B is to A, just উল্টে দিলেই ব্যস্তানুপাত হয়ে যায়। এ is to B এর ব্যস্তানুপাত হচ্ছে বি is to এ, উল্টে দিলেই হয়ে যাচ্ছে। তারপরে আরেকটা আছে যৌগিক অনুপাত, এটা একটা দেখাই। যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত হচ্ছে লসা ভগ্নাংশে যদি করি 2/3 গুণিতক 4/5, এই গুণটা শিখেছি আমরা, উপরেরটার সাথে উপরেরটা গুণ হয়, যেটা নর্মালি 2 4 8, নিচেরটার সাথে নিচেরটা গুণ হলে 3 5 15, এটা গুণ হয়ে গেল। যৌগিক অনুপাত হচ্ছে সেম জিনিস, আগেরটার সাথে আগেরটা গুণ, পরেরটার সাথে পরেরটা গুণ। মনে করি এ is to B একটা আর সি is to D একটা, এই দুটো অনুপাতের যৌগিক অনুপাত, যৌগিক মানে যুক্ত হচ্ছে যৌগিক অনুপাত, তাহলে আগেরটার সাথে আগেরটা গুণ করে নিব এসি, আর অনুপাত চিহ্ন দিয়ে দিব, যেরকম এখানে বাই চিহ্ন আছে অনুপাত চিহ্ন দিয়ে দিব, এর নিচেটা নিচেটা গুণ, এর পরেরটা পরেরটা গুণ বিডি, সামনেরটা সামনেরটা গুণ এবং পরেরটা পরেরটা গুণ হলে সেটাকে বলা হয় যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। যৌগিক বা মিশ্র অনুপাত দুটো ইউজ করা হয় প্রচুর। আর সূত্র বলতে এখানে কিছু নেই, সরাসরি অঙ্ক করাবো। একের দাগের একটা অঙ্ক শুরু করিয়ে দিচ্ছি, একের দাগের অঙ্কটা বোঝানোর জন্য শুরু করছি। একের দাগের অঙ্কটা কি বলেছে, নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সমান মানে কিভাবে আছে, সাম্যানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাতে আছে লিখি। 4 মাস, 1 বছর 6 মাস, তো একের দাগের 1 কোষে দেখি 5.1, 4 মাস, 4 মাস is to 1 বছর 6 মাস। ওকে, দুটো আছে, তো এখানে 1 বছর 6 মাসকে এই যে আমাদের অনুপাত হয়, অনুপাতে একক সবসময় একই রাখতে হয়। অনুপাত মানে দুটো জিনিসের মধ্যে তুলনা করা হচ্ছে। তো 500 গ্রাম আলু আর 1 কিলো আলু, তো আলু মাত্র সংখ্যাতে 1 আছে আর একটাতে 500 আছে, কিন্তু ছোট হচ্ছে এই 500টা হচ্ছে কম আলু আছে। তো এই যে জিনিসটা যদি একক না দিই তো রাশিগুলো আমাদের গুরুত্বহীন হয়ে যাচ্ছে সেক্ষেত্রে। এই কারণে আমাদের রাশির যে একক আছে সেটা বলা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এখানে রাশির এককগুলোকে আমাদের একই করতে হবে অনুপাতের ক্ষেত্রে। যদি একই করি, এখানে মাস আছে, এখানে মাস থেকে বছর আছে, মানে বছর থেকে মাস করতে হবে, তাহলে 4 মাস is to 1 বছর 6 মাস মানে 1 বছর মানে 12 মাস আর 6 মাস যোগ করলে হচ্ছে 18 মাস। 1 বছর 6 মাস মানে 18 মাস সমান 4 মাস বাই 18 মাস, মাস মাস বাদ চলে গেল, 4 2 দিনে 4 2 9 18, তাহলে উত্তর হলো 2:9, 2/9 মানে 2:9, এটা উত্তর হলো। তো সব জায়গায় তো এটা হচ্ছে কি অনুপাত, সামনে যেহেতু ছোট আছে পরে বড় হলে এটা হচ্ছে লঘু অনুপাত, এটা হচ্ছে লঘু অনুপাত। তাহলে প্রত্যেকটা সেম প্রসেসে করলে পেয়ে যাবো আমরা। এইভাবে অনুপাতের অঙ্ক হয়। পরের দিন থেকে চ্যাপ্টার শুরু হবে, আজকে শুধু সূত্র বোঝানো হলো।